হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। আজকে দুপুরে ট্রেন ধরার জন্য এসেছি আর স্টেশনে এই ছোট্ট গোপাল সোনাকে দেখতে পেলাম। ট্রেনের জন্য বেশ অনেকক্ষণ ওয়েট করছি, কিন্তু এখনও কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি। দুপুরের দিকে ট্রেনটা অবশ্য একটু কম থাকে, প্রায় আধ ঘন্টা পর একটা ট্রেন পেয়ে এখন বিধাননগর স্টেশনে নামলাম। আর কালকেই ছিল গণেশ চতুর্থী। আমি বাসে উঠলাম, এটা হলো উল্টোডাঙ্গা স্টেশনের সামনে। রাতে আবার উল্টোডাঙ্গা বা বিধাননগর থেকেই ফিরছি। আর এই স্টেশনে দেখুন কীরকম ভিড় হয়। এই ট্রেনটা আমাদের দিকের নয়, তবে মেন লাইনের ট্রেনটাও এক্ষুনি আসবে, অ্যানাউন্সমেন্ট হয়েছে, যেটায় আমি যাব। আর এটা পরের দিন সকাল এগারোটা, একদম সকালের দিকে আটটা থেকে দশটা এরকম পর্যন্ত ট্রেনে প্রচুর ভিড় থাকে, কিন্তু এখন ট্রেনটা বেশ খালি খালি থাকে। আমাকে বেশিরভাগ ট্রেনে করেই যাতায়াত করতে হয়, তার জন্য আমার ব্লগে এই ট্রেন জার্নিটাই আপনারা বেশি দেখতে পান। আজকে সকালবেলা আবার চলে এসেছি মেট্রো স্টেশনে। তো আজকে আমাদেরকে পৌঁছাতে হবে দশটার মধ্যে থ্রি এতে, তো তার জন্য আজকে মেট্রো করেই যাব। আর এই যে আমাদের মেট্রোটাও চলে এসেছে, তো চলুন উঠে পড়ি। পৌঁছে গেছি স্টুডিওতে। আর সকালবেলা ক্যান্টিনে এসে ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। তো যেহেতু আজকে একটু দেরি হয়ে গেছে, তো আমাদেরকে ব্রেকফাস্টটা করে নিতে বললেন। পরোটা আর এগ টোস্ট ছিল, আমি এগ টোস্টই নিলাম। সকালবেলা আবার পরোটাটা খেতে আমার খুব একটা ভালো লাগে না, অনেক জায়গায় অবশ্য ম্যাগিও দেয়। আর এবার রেডি হয়ে ফ্লোরে চলে এসেছি। ফ্লোরের ওপরে এরকম একটা লাইট থাকে। আজকে আমাদের কয়েকজনের একটু আগে কল দিয়েছে, তারপর আরও কিছুজন আছেন যারা একটু দেরি করে আসবেন। আগের ব্লগে তো আপনারা দেখেছেন কালার্স বাংলাতে সন্ধে সাড়ে সাতটায় ফেরারি মন বলে যেই সিরিয়ালটা হয়, তো এটা তারই ফ্লোর। আর আজকে জেলের মধ্যে টিচার্স ডের একটা অনুষ্ঠান হবে, তো তার জন্যই এখানে সেট তৈরি হচ্ছে। আমি এখন ওপরে আছি, দোতলার দিকে এসেছি। দোতলা বলতে দোতলায় কিন্তু কোনো রুম সেরকমভাবে থাকে না, সাজানো থাকে। একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই ফ্লোরটার ওপর দিকটা এরকমভাবে ডেকোরেট করা আছে, আর নিচে একটা বড় হল আছে যেটাতে আজকে সেট তৈরি হচ্ছে, টিচার্স ডের অনুষ্ঠান দেখানো হবে তার জন্যই। তবে যাক, এটা ভেবেই শান্তি যে আজকে ফ্লোরের মধ্যেই সেট তৈরি হচ্ছে, এখানেই শ্যুট হবে। এর আগের দিন আউটডোর শ্যুট ছিল। বাইরে যা গরম, এখন আউটডোর হলে খুব কষ্ট হয়। আর এই যে এই জিনিসটাই আপনাদেরকে দেখাবো বলছিলাম, এপিসোডে দোতলায় যেই রুমগুলো আপনারা দেখেন সেটা কিন্তু এরকম একটা ডোর হিসাবে ডেকোরেট করা থাকে, তার পেছনে কিন্তু কোনো রুম থাকে না। তো এইভাবেই সিরিয়ালের গল্প অনুযায়ী পুরো ফ্লোরটা ডেকোরেট করা থাকে। পুরোনো দিনের গল্প থাকলে পুরোনো দিনের মতো, আর আধুনিক থাকলে আধুনিকভাবে ফ্লোর তৈরি করা হয়।
তো এই বোন আমার কো অ্যাক্টর। হাই।
তো আজকে জেলের মধ্যে টিচার্স ডে হচ্ছে, সেই অনুষ্ঠানে একটা গীতিনাট্য হচ্ছে, তার ক্যারেক্টার আমরা। তো সেইভাবেই আজকে আমাদের গেট আপটাও দেওয়া হয়েছে। তো এখন সিনটা শুরু হয়ে গেছে, একটু পরেই আমাদের ডাকবে। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন আরও একটা ভ্লগ নিয়ে।